তো নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Help TECH Bangla. আজ কৃষক বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান এনেছি, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন বিগত বছরে যে ইন্স্যুরেন্স করেন, ফসলের ইন্স্যুরেন্স, কারণ আপনি যে ফসল চাষ করেছেন সেই ফসল কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকলে তার জন্য সরকার কিন্তু আপনাকে যে ক্ষয়ক্ষতির টাকা সেই টাকা কিন্তু দিয়ে থাকে। তো সম্পূর্ণ বিনামূল্যে এবং ইন্স্যুরেন্স করা যায়, সেটা আপনারা জানেন। বাংলার শস্য বিমা, সরকারি ইন্স্যুরেন্স বাংলার শস্য বিমা শুধুমাত্র কৃষকদের জন্য বাংলার শস্য বিমা। সেই শস্য বিমা আবার কিন্তু শুরু হয়ে গিয়েছে ধান এবং ভুট্টার জন্য। যারা এখনও করেননি অবশ্যই বলবো আপনারা আপনার নিকটবর্তী নিকটবর্তী যে গ্রাম পঞ্চায়েত অথবা এডিও অফিসে যোগাযোগ করে আপনার ফসলের যে শস্য বিমা, অর্থাৎ ধানের যে শস্য বিমা, সেই বিমা আপনারা করে নিন। কোনো প্রকার কোনো টাকা লাগবে না, শুধুমাত্র আপনার কিছু ডকুমেন্টস দিলেই আপনার কিন্তু শস্য বিমা সম্পন্ন হবে। তো আপনারা জানেন বিগত ইয়ারে অনেক ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে, তার জন্য সরকার কিন্তু ক্ষতিপূরণ দিয়েছে। তো এবারও চলে এসছে বাংলার শস্য বিমা খারিফ দু হাজার পঁচিশ, সম্পূর্ণ বিনা খরচে বাংলার শস্য বিমা। বাংলার শস্য বিমা প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মিলিত উদ্যোগে খারিফ দু হাজার পঁচিশ মরশুমের প্রযুক্তি নির্ভর বাংলার শস্য বিমা প্রকল্প পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় রূপায়িত রূপায়িত হচ্ছে। এই প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণ মূল্যায়ন উপগ্রহ চিত্র আবহাওয়া তথ্যের ভিত্তিতে দ্রুততার সাথে সম্পন্ন হয় এবং প্রাপ্য ক্ষতিপূরণ বিমাকৃত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করে সরকার। তো বিমাযোগ্য ফসল ধান এবং ভুট্টা, এখন যে শস্য বিমা হচ্ছে ধান এবং ভুট্টার জন্য করতে পারবেন বিমাযোগ্য কৃষক। সমস্ত কৃষক যারা বর্তমান মরশুমে বিজ্ঞাপিত এলাকায় বিজ্ঞপ্তির ফসল চাষ বা করবেন তারা সকলেই খারিফ দু হাজার পঁচিশ মরশুমের বাংলার শস্য বিমার আওতায় হতে পারেন। বিমার করার সময়সূচি, তো এইটি ভালো করে শুনে রাখুন। বিমার করার সময়সীমা ধান তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং ভুট্টা একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। প্রিমিয়াম বাংলার শস্য বিমা প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। তো এখানে বলে রাখি কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে। তো ডকুমেন্টস লাগবে কৃষকদের ভোটার কার্ড, আধার কার্ড, নিজের নামের ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবই ছবি সমেত, অবলিক বাতিল চেক। তো নিজের নামে জমি যদি না থাকে, অন্যের জমিতে যদি আপনি চাষ করেন, সেই ক্ষেত্রে নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক সার্টিফিকেট আপনাকে কিন্তু লাগবে। ফসল রোপণের শংসাপত্র সংশ্লিষ্ট ব্লক কৃষি আধিকারিক তার অনুমোদিত প্রতিনিধি অথবা রেভিনিউ অফিসার, রেভিনিউ ইন্সপেক্টর, ভূমি সংস্কার কর্তৃক প্রদত্ত করবে। তো বলবো আপনাদের আপনাদের যে ফসল বিমা যারা করবেন তাদের বলবো আপনারা আপনাদের নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অথবা আপনার এডিও অফিসে যোগাযোগ করুন। সেখানে গেলেই আপনাকে একটি ফর্ম দেবে, সেই ফর্ম ফিল আপ করে আপনার যে ডকুমেন্টসগুলি জেরক্স করে নিয়ে যাবেন সেগুলি পূরণ করে দিবেন, তা ওনারাই কিন্তু আপনার ফসল বিমার কিন্তু করে দেবে, কোনো রকম কোনো টাকা লাগবে না। তো বলবো কৃষকদের অবশ্যই আপনাদের যে ফসলের বিমা, সেই বিমা করিয়ে নিন, আরম্ভ হয়ে গেছে, অবশ্যই করিয়ে নিন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।